এই কি খবর? এটা খাবো তো, খাবো। আচ্ছা, বাসা কোন জায়গায়? ওই পাশে।
হ্যাঁ।
কি নাম কি?
মুর্শিদ।
হ্যাঁ, কি?
মুর্শিদ। মুর্শিদ।
আচ্ছা, খা দুপুর খাইছো?
না, তা নেই।
তা নেই?
না।
ভাত খাও না?
না।
কেন কেন?
তা নেই।
টাকা নেই?
না।
আচ্ছা, তাহলে কি করব? কি করব? কি কি দেব?
বাকা।
বস, কি দেব? হ্যাঁ, কি দেব? কি দেব?
না।
টাকা দেবো? কয়টা দেবো? দশ। দশ দশ টাকা দিলে হবে? হ্যাঁ, দশ টাকা দিলে খুশি হয়ে যাবে তো? দশ টাকা কি খাওয়া হবে?
না।
তাইলে চাচা কি খবর?
মাছে।
ভালো আছেন?
আমার সকালে পা পাতা নিয়ে কাটিয়ে পড়ে গেছে।
কেমনে?
রশির মধ্যে গিয়ারের মধ্যে পা
তা এখন ঠিক হয়েছে?
হ্যাঁ, আমার সে ঠিক হয়ে গেছে, মানে জ্বালা যন্ত্রণা
ঠিক হয়েছে?
হ্যাঁ।
উড়ে গেলে সাতটা। আমি গেলাম ওই নতুন মাস ডাক্তারের কাছে গেলাম।
আপনার কি অবস্থা? আপনি কি সুস্থ? আপনি আবার চিনছেন?
হ্যাঁ,
আবার চিনতে পারছেন?
মাথা টুপি নয়।
ওই উপজেলায় উপজেলায় একদিন গেছিলেন, মনে আছে? উপজেলায় ঔষধ কিনতে টাকা দিছিলাম,
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
চিনতে পারছেন?
হ্যাঁ এইবার আমি সে কথা সবসময় এই মাথায় টুপি নয়, এটাই গেল, ঠিক আছে, আমি চিনতে পারছি।
আচ্ছা।
কথা।
আমি গেলাম ওই।
এই যে লোকটা যা কথাবার্তা বলে, ওরে সবাই বলে পাগল।
ওর জন্য আমরা দায়িত্ব হব সব।
এ তো পাগল নাই, ভালো।
আচ্ছা খান্দেই দেবো তো গাড়ি
কি চাচি লাগলো কিন্তু গাড়ি। চাচা তাহলে কি করবো?
দে দে
তারে দিয়ে দেই তাইলে, তোমার দেবো না তাইলে।
দে। না।
হ্যাঁ ও
নে।
চাচা বাড়ি জামিরা না?
ভাই আমার
জামিরা? আচ্ছা
ভাই, আমি একটু চুল নাই।
আচ্ছা, প্রত্যেক দিনই আসেন? প্রত্যেক দিন আসেন? বলছি এখানে কি প্রত্যেক দিনই আসেন?
না, শুক্রবার একটু আসি, রোববার আসি, দুটো পয়সা দিয়ে নিয়ে যায়।
তাহলে তোমার কিন্তু দেবো না, দেবো না, তোমার দেবো না, চাচার দিলাম।
না। দে দে
হ্যাঁ
সব সব আল্লাহ আল্লাহ সব করতে পারে।
হ্যাঁ, আল্লাহর ইচ্ছা তো সবই তো আল্লাহ করবে।
দেখো এই যে চারটে পাঁচটা মাস পড়া আল্লাহ চালা নিয়ে যাচ্ছে,
ছেলে ছেলেটা
এক পালি চালা চলে যাচ্ছে। ডেলি চারশো টাকা ছিল, তাতে চলে যাচ্ছিল। আর এই চার চার পাঁচ মাস পরে নয়,
পাখি ভালো হয়েছে,
আল্লাহ এসে ভালো হয় সেটা মানে একটু জ্বালা জ্বালা
খাই ফেললাম। খাবেন চাচা? হ্যাঁ হ্যাঁ খাবেন?
দে যেরকম ভালো এরকম খারাপ। যা
এবার তো তোমার দেবো না,
যা
চাচা দিয়ে দিছি।
যা যা।
চাচা তাহলে দোয়া করেন
দেখ আমি দশ বছর দোয়া করে তোমার।
আর আইসেন, ও অফিসে আইসেন।
আর ঠিক আছে, যাও।
ঠিক আছে চাচা, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম। তাই এবার কি?
বাচ্চা বাচ্চা কাচ্চা কয়জন?
হ্যাঁ দুইজন, দুইজন না, দুই ছেলে।
বাচ্চা কাচ্চা কয়জন? দুই মাইয়ে দুই ছেলে। যাক, আলহামদুলিল্লাহ। বাখানি বাতা।
এবার তো তোমার তো চাচা দিয়ে দিছি।
বাখানি বাতা। বাখানি বাতা।
এ তাহলে কি করবো এখন?
বাখানি বাখানি।
হ্যাঁ দেবো কয় টাকা?
হ্যাঁ আচ্ছা।
একশো।
হ্যাঁ হ্যাঁ।
একশো দিলে খাওয়া হবে না? না ভাত খাওয়াই দেবো?
না না
ভাত খাওয়াই দেবো? ভাত খাওয়াই?
না
লেবু খাবা?
না না।
শরবত? কেন? টাকা দিলে খুশি।
হ্যাঁ না খাওয়া।
আম কিনে দেবো? ক্যা?
টাকা দিলে খুশি?
হ্যাঁ।
কয়টা? একশো?
আচ্ছা।
এই দৌড়চ্ছে কা?
আছে।
তো দোয়া করে দিবা না?
কি হ্যাঁ।
এটা খাও। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো। ঠিক আছে, থাকো।